এত বড় রোগে আপনি আক্রান্ত হয়ে আছেন, এত জায়গায় গেছেন, কিন্তু কোনোভাবে আপনি সুস্থ হচ্ছেন না। আপনার বিশাল বড় রোগ, আপনি মাদ্রাজ সহ এমন কোনো দেশ নাই আপনি টাকা খরচ করেন না, তাই না? অনেক টাকা খরচ করে ফেলছেন, কিন্তু রোগটি থেকে আপনি শেফা পাচ্ছেন না, কিন্তু রোগটা আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে না। অনেক টেনশন আপনার, অনেক জ্বালা, কেন রোগটা ভালো হইতেছে না? তাহলে ভিডিওটা কিন্তু আজকে আপনার জন্য, দয়া করে ভিডিওটি এড়িয়ে যাবেন না। যারা আনসার বিয়ারাম, ক্যান্সার বিয়ারামে আক্রান্ত হয়ে আছে, তারা আরো ভালো করে দেখবেন। আমি ভিডিওটা কিন্তু নিজের থেকে বানানো নয়, এটা আল্লাহর কোরআন থেকে বলবো। আল্লাহ কোরআনকে মানুষের জন্য শেফা স্বরূপ বানিয়েছে। আপনি এই শেফা থেকে দূরে সরে গেছেন, এই কোরআনের উপর আপনার কোনো আস্থা নাই, কোনো বিশ্বাসই নাই, তাই না? তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য নয়। যদি কোরআনের উপর একশো পার্সেন্ট আপনার আস্থা থাকে, বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য হবে। যে না হয় আপনি ভিডিওটা দেখিয়েন না, আপনি ভিডিওটি এড়িয়ে যান। কোরআনের উপর যদি আস্থা থেকে থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য। যারা ক্যান্সার আক্রান্ত, বিভিন্ন বড় রোগে আক্রান্ত, এই আজকে যে আমলটি শিখিয়ে দিচ্ছি দিব, আমলটি যদি আপনি করতে পারেন, যারা করছে তারাই বলছে। ঢাকার এক লোক, আমি এক হুজুরের মুখ থেকে শুনছি, হুজুরের এক বন্ধু, ওই ওনার এক বন্ধু ক্যান্সার ব্যায়ামে আক্রান্ত হয়েছে। ওই মানুষটি বড় সরকারি চাকরিজীবী, সে বিভিন্ন দেশে গেছে, ডাক্তারকে দেখাইছে, বিভিন্ন চিকিৎসা চিকিৎসা নিয়েছে, ভালো হইতেছে না। উনি হুজুরের, তার বন্ধু হুজুর যেটা আছে, হুজুরের মুখ থেকে একটি কোরআনুল কারিমের একটা আয়াত, হুজুর আয়াতের কথাটা বলছে, আয়াতের আমলটা করতে বলছেন। ওই লোকটাই ঠিক কোরআনের উপর আস্থা রেখে একশো পার্সেন্ট বিশ্বাস রেখে আর ক্যান্সার আক্রান্ত হওয়া রোগীটা আমলটি সঠিকভাবে বিশ্বাস রেখে নিয়ম মতো করছে। আল্লাহর ফজলে, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিয়েছেন। ওই মানুষটা নিজেই বলছে। অথচ ক্যান্সার রোগ থেকে ফিরে আসা এত সহজ না, খুবই কম। কিন্তু কোরআনের উপর যারা আস্থা রেখে চলে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই সেবা দান করেন। যদি এটা আপনার জন্য শুভ হয়, আল্লাহ অবশ্যই আপনাকে সেবা দেবে। আর যদি রোগটা আল্লাহর কাছে পছন্দ হয়, আপনার কাছে রোগ খবরটা আল্লাহর ভালো লাগে, তাহলে অবশ্যই পৃথিবীর কারো ক্ষমতা নাই আল্লাহর হাত থেকে বাঁচানোর। আর যদি আল্লাহ যে রোগ দিয়েছেন পৃথিবীর কারো ক্ষমতা নাই রোগ থেকে মুক্তি করার। আল্লাহ যদি রোগ না দেন, পৃথিবীর কারো ক্ষমতা নাই রোগ দেওয়ার। এ কোরআনে এই কথাটাই আছে। আমি কোরআনুল কারীমের একটি ছোট্ট আয়াতে কারিমা আপনাদেরকে শিখিয়ে দেব, যে আয়াতটি প্রতি ওয়াক্ত নামাজের পর তিনবার করে পাঠ করে নিজের শরীরে ফুঁক দিবেন। ছোট্ট একটি আয়াত। আয়াতটি পড়ে আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনবার তিনবার করে পড়বেন। প্রতি ওয়াক্ত নামাজের পর পরে নিজের শরীরে ফুঁক দিবেন, শরীরে পুরা শরীরে ফু দিয়ে, হাতে ফু দিয়ে মাখবেন, ফু দিয়ে মাখবেন পুরা শরীরে। ইনশাআল্লাহ সমস্ত রোগ থেকে আল্লাহ আপনাকে শেফা দান করবেন। তবে একশো পার্সেন্ট বিশ্বাস থাকতে হবে। তাহলে চলুন সে আয়াতটি কি আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিতেছি, আপনারা অবশ্যই শিখে নেবেন। আর আমি স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওর স্ক্রিনেও আপনারা সেখান থেকে দেখে দেখে শিখে নিতে পারেন। আয়াতটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট্ট একটি আয়াত, আয়াতটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেখান থেকে শিখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।